কষ্টে কোনো মতে রাত কাটিয়ে পরদিন ভোর 6টার ট্রেনে কলকাতা রওনা হলো। শিয়ালদা থেকে সোজা কালীঘাটে গিয়ে নানা উপাচারে 5 টাকার পুজো দিয়ে মানত করলো।
হে মা কালী, হে মা, শালিকে ওলা ওঠায় টেনে নাও মা। আমি জোড়া পাঠা দিয়ে নৈবেদ্য দেব, আর যে বরদাস্ত হয় না। পিশাচিনীকে একটা হিল্লে করে দাও মা, যেন নতুন করে সংসার পাততে পারি। আর শালির ছেলে পুলে হলো না, সেটাও তো দেখতে হবে। দোহাই মা, মা গো।
মন্দির থেকে ফিরে শিবু এক ঠোঙা তেলে ভাজা, আধসের দই এবং আধসের অমৃতি খেলো। তারপর সমস্ত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখে সন্ধেবেলা বিডন স্ট্রিটের হোটেল দি অর্থোডক্সে এক প্লেট কারি, 2 প্লেট রোস্ট ফাউল এবং 8খানা ডেভিল জলযোগ করলো। এবং তারপর সমস্ত দিন থিয়েটার দেখে বাইজি বাড়ি ঘুরে ভোরে পেনেটি ফিরে গেল।
নেত্য, ওই নেত্য, কি রে, দরজা খুলবি না লাথি মেরে ভেঙে ফেলবো আমি?
কেন? যে সতীনের বাড়ি গেছিলে সেখানে থেকে গেলেই তো পারতে।
কি বললি? মা কালী তোর সতীন? মরবি, তোর ওলা ওঠা হবে। জোড়া পাঠা দিয়ে কি কালীঘাটে এমনি এমনি মানত করে এসেছি নাকি?
কি, তুমি মা কালীর কাছে আমার মরণ কামনা করে এলে?
হ্যাঁ, এলাম। ওরে।
ও মা, এ কি রে, এ তো বমি করছে। কিসের যেন একটা গন্ধ বেরুচ্ছে। ছি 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 ছি, তুমি মদ গিলেছ? আ বলো যা, এ তো বমি করেই চলেছে। ওরে হারু,
কি হলো গো খুড়িমা?
এই দেখ তোর খুড়ো কেমন করছে। ডাক্তার, বদ্যি, কবরেজ যা পাবি ধরে নিয়ে আয় হারু, আমার ভালো ঠেকতেছে না। যা বাবা, দেরি করিস নে, তাড়াতাড়ি যা।
মা কালী কিন্তু উল্টো বুঝলেন। পেনেটি ফিরেই শিবুর ভেদ বমি শুরু হলো। ডাক্তার এলো, কবিরাজ এলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে 8 ঘন্টা রোগে ভুগে শ্রী